কত সুন্দর একটা বাগানে আছি দেখুন, আপনাদের দেখে মন ভরে যাবে। আমি তো দেখে অবাক, মানে বাগান যে এত সুন্দর করে সাজানো যায়, মানে আমি এসে দেখে অবাক হয়ে গেছি। এর আগে হয়তো আমার চ্যানেলে এই বাগানের ভিডিও দেখেছেন হয়তো আপনারা। সত্যি আজ আবারও এসেছি সেই টানে। অপূর্ব সুন্দর একটা ছোট বাগান আজকে দেখাবো। এই বাগানে কিন্তু ফুল ফল থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির গাছ আছে। আর শুধু গাছ থাকলেই হবে না, একটা বাগান কেমন হওয়া উচিত, যাকে বলে এক কথায় শখের_বাগান কেমন হওয়া উচিত। দেখুন কি সুন্দর করে সাজানো। আর এই বাগানের রাতের ভিউটা তাহলে কেমন হবে সেটাও আজকে দেখাবো। ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আপনারা পুরোটা দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের বাগান করার ইচ্ছা শক্তি বেড়ে যাবে। আমরা সন্ধ্যার পরে এখানে দেখব কত সুন্দর লাইটিং, তার সাথে চারিদিক দিয়ে jhorna আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও সুন্দর jhorna ওঠে। যাই হোক, চলুন এই বাগানের ওনারের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেবো, কি কি ফলের গাছ আছে, কোন কোন গাছে ফুল এসেছে, আর ফুলের কি কি গাছ আছে, কি কি ইনডোর প্লান্ট গাছ আছে, মানে এই বাগানটা কি কি গাছ দিয়ে ভরানো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করি। সামনে দাদা আছে, আমরা দাদার সাথে পরিচয় হয়ে নেবো। দাদা কেমন আছেন?
ভালো আছি। আর তুমি এসেছো বলে আরও ভালো লাগছে।
যাই হোক, আমি এর আগের বছর এসেছিলাম সম্ভবত।
হ্যাঁ, আগের বছর এসেছি।
আহ সুন্দর বাগান, আমার তোমার বাগান দেখতে খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে এই যে সুন্দর করে গোছানো, কিভাবে মানে এই এই সুন্দর গোছানো বা এত সুন্দর করে কিন্তু অনেকে করতে পারে না।
না, এই প্ল্যানটা টোটালি আমারই প্ল্যান।
তোমার
আর এটা আমি আস্তে আস্তেই করেছি। একদিকে প্রথমে ওই দিকটায় এক লাইন দিয়ে গাছ পুঁতেছিলাম, তারপরে আস্তে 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 মনে হয় এইটা করি এইটা করি এইটা করি করতে করতে এরকম হয়েছে।
হুম আচ্ছা, একটু প্রথমে তোমার নামটা বলো আমাদের বন্ধুদের।
হ্যাঁ, আর আমার নাম সঞ্জয় ঘোষ।
আর আমরা এই ভিডিও করছি আজকে, তোমার বাড়িটা এটা কোথায়?
এইটা হচ্ছে স্টেশন বেলঘরিয়া, নিমতা বাজার সংলগ্ন।
নিমতা বাজার সঙ্গে। কতদিন হচ্ছে এই যে বাগানটা সাজানো বা গোছানো চলছে?
এই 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 এটা বাগানটা মোটামুটি আমি বছর চারেক করছি, বছর চারেক করছি।
বছর চারেক।
আর তোমার আগে ফুল গাছ দিয়েই করছিলাম, তারপরে আমি ফলে চলে এসেছি।
হুম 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 হুম
আর ফলে এসে বেশ আরোই বেশি আনন্দ পাচ্ছি, যেহেতু তুমি তো দেখতেই পাচ্ছ মুকুল কিভাবে এসছে। এরপরে আমি আশা করি যদি এই মুকুল যে যে হারে সম্ভার এসছে, সম্ভার দেখা যাচ্ছে, এইভাবে যদি যদি দেখা যায় যে আমাদের লেবু গাছেরও প্রচুর লেবু গাছ আছে আমার, এই রকম যদি ফুল আসে তাহলে এর থেকে বেশি আনন্দের কিছু হতে পারে না।
হুম এই যে আপনার মাথার উপরে প্রায় এক হাত লম্বা লম্বা বোল মুকুল হয়েছে, এক হাতেরও বেশি, মাঝে মাঝে ওই উপরে একটা দেখছি প্রায় দেড় হাতের কাছাকাছি মুকুল।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে king of Chakapat.
এটা কি ভ্যারাইটি?
King of চাপা চাকাপাত এদিকেও একটা আছে, ওদিকেও একটা আছে।
King of Chakapat.
প্রথমে ওদিকের গাছটা ছিল, তারপরে ভালো লেগেছে বলে আবার এদিকে একটা বসিয়েছি।
হুম মোটামুটি আম কত রকম জাতের আছে?
তো গুণা তো হয়নি, তবুও মোটামুটি তো দশ বারো রকমের আছে। কোনোটাকে আমি একটু ছোট করে রেখেছি, কোনোটাকে বড় রেখে করেছি।
দশ বারো রকম। আবার আবার দেখছি মুকুল থেকে আস্তে আস্তে গুটি সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গুটি সেট হয়ে যাচ্ছে। কিং অফ চাকাপাত একটু টাইম নেয়,
ফুল তো অনেক প্রজাতি দেখছি, অনেক সুন্দর সুন্দর কালারেরও ফুল আছে, বা চারিদিকে বাগানটা কিভাবে সাজানো, আমরা চারি হুম আমরা চারিদিক দিয়ে ঘুরিয়ে একটু দেখাবো।
হুম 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 জবার প্রচুর বিদেশি ভ্যারাইটি আছে আমার কাছে প্রচুর। হ্যাঁ,
মানে একটু বলুন, এই যে চিন্তা ভাবনাটা, এই যে বাগানটা এইভাবে সুন্দর করে সাজানোর যে প্ল্যানিং চিন্তা ভাবনা, এটা কিভাবে আসলো আপনার মাথায়?
এইটা আসলো কি যে এইটা প্রথমের প্ল্যানিংয়েই এরকম ভাবে না, আস্তে আস্তে একটা বসিয়েছি আর একটা বসিয়েছি, এরম এরম করে আবার এই গাছগুলো নিয়ে গিয়ে অন্য জায়গায় বসিয়েছি, এরম এরম করে, মানে এইটা মনে হলো ভালো হবে, আমার মনে হলো এইটা ভালো হবে, তাই এরকমভাবেই এই করলাম। আশা করি সবার যদি ভালো লাগে তবেই ভালো, আমার একার ভালো লাগা তো ভালো লাগা নয়।
ভালো লাগে খুব। অবশ্যই অবশ্যই।
সবাই যারা দেখবে যারা দেখবে তারা যদি মনে করে না বাগানটা ভালো লাগছে, তবেই মানে আনন্দটা বেশি।
আপনার কেমন লাগে এই বাগানে থাকতে? হ্যাঁ, আপনার অনুভূতি কেমন লাগে এই যে বাগানে আপনি টাইমটা কাটান?
বাগানের অনুভূতিটাই টোটালি আলাদা। আগে আড্ডা ফাড্ডা এইসব মারতাম, এখন তো এইসব ভালো লাগে না একদমই। আমি বাগান নিয়েই পড়ে থাকি বারবার, মানে আমি একবারে বেশিক্ষণ মানে কিছু করি না, ওই বারবার আসি আর বারবার চলে যাই ঘরে, আবার আমার তো পাশে বাড়ি চলে আসি, আবার করি, আবার কোনটায় স্প্রে করতে হবে, কোনটায় একটু ইয়ে দিতে হবে, ভিটামিন দিতে হবে।
হুম। মানে সারাদিনই এই এই বাগানের সাথেই থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম দেখছো ন্যাচারালে, কিন্তু সন্ধ্যার পর দেখবে এর রঙিন আলোতে যখন পরিস্ফুট হবে পরিস্ফুট হবে তখন তুমি দেখতে পাবে যে এর সৌন্দর্য আরও অনেক বেশি। ঠিক আছে, আলো জ্বালালে সেটা বুঝতে পারবে। এখনও তো তোমার আলো জ্বালাবার সময় হয়নি, হ্যাঁ খানিকক্ষণ বাদে আলো জ্বালাবো, তুমি দেখতে পাবে যে এর সৌন্দর্য কতখানি, এর সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যাবে। যে এই এইটা যেমন হোয়াইট লঙ্ঘন, তারপর তোমার এগুলো সব বাগান বিলাস আছে, তারপরে এইটা জাবটিকাবা, এই যে এখন তো নাম কিনেছে অনেক, তুমি জানো, এইটা হচ্ছে তোমার মহারানী, মহারানী আছে, তারপরে এটা হচ্ছে মুরাইয়াম্মা, তারপরে এইটা হচ্ছে থাই ডিলাইট, ঠিক আছে, থাই ডিলাইট। এইটা হচ্ছে আমার বাগানের একটা সাইড। এইখানে তোমার যেমন ধরো এইখানে আছে, এইটা হচ্ছে তোমার হানি মরকট, এইটা হচ্ছে তোমার হচ্ছে ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি। তারপরে এই জায়গাটায় তোমার তাইওয়ান ভ্যারাইটির জবা আছে, ঠিক আছে, তাইওয়ান ভ্যারাইটির জবা আছে। তারপরে এইখানে এখানে একটা দেওয়ালে মূর্তি দেওয়া হয়েছে রাধাকৃষ্ণ ঠাকুরের। আর এমনি চেষ্টা করেছি যতখানি পেরেছি, কারণ এবারে বৃষ্টিতে অনেক অসুবিধা হয়েছে, বৃষ্টি লেট পর্যন্ত হওয়ায়। এইখানে গাঁদা ফুল, তারপরে তোমার ইয়ে চন্দ্রমল্লিকা, তারপরে বিভিন্ন ধরনের ফুল, ফুলের ফুলে ফুল গাছ রাখা হয়েছে। ফুল হচ্ছে তোমার আনার আনার গাছ আছে, ঠিক আছে, এই এটা চন্দ্রমল্লিকা আছে। আর এদিকে এই এইটা হচ্ছে তোমার হচ্ছে ওই যে চায়না কমলা, চায়না কমলা আছে।
এটা একটা কমলা লেবু নাকি? এটা চায়না কমলা। আর এদিক থেকে এই যে মিডিলের এই পাটটা দেখা যাচ্ছে পুরোটাই, আমরা রাতের সিন তো অবশ্যই দেখবো।
হ্যাঁ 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 এই হ্যাঁ এইটা হচ্ছে তোমার ইয়ে জাফা, জাফা খেতেও ভালো, আর তোমার ইয়ে প্রচুর ফলন হয়।
আর এদিকে এই যে বড় একটা মৌসুমী লেবুতে ফুল ভরে আছে, এটা কি ভ্যারাইটি? জাফা। কতদিন বয়স এই গাছটা?
এই গাছটার বয়স হয়ে যাবে তোমার মোটামুটি চার বছর। আমি যখন নিয়ে এসেছি তখন ধরো এক বছর ছিল, আমার কাছে আছে তিন বছর।
ফল হয়, ভালো ফল হয়। আর এখানে লঙ্ঘনও আছে দেখছি, কি লঙ্ঘন এটা?
এইটা হচ্ছে তোমার হচ্ছে এইটা হচ্ছে একটু এই যে বড় হয়, একটু গোলাপি টাইপের, হ্যাঁ গোলাপি টাইপের হয় না, ওটা যেন কি Ping pong.
পিং পং, পিং পং, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, পিং পং লঙ্ঘন।
পিঙ্ক লঙ্ঘন।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে
আর এখানে ওই যে তোমার এ গাছ আছে তোমার কামরাঙা, কামরাঙা প্রচুর পরিমাণে হয় এবং মানে আমার বোন টোন খুব খেতে ভালোবাসে কামরাঙাটা।
দেখুন, একদম এই, এই কামরাঙাটা একদম চাক চাক, মানে অসংখ্য পরিমাণে হয়।
আরও ছিল, ডাল কাটা হয়েছে,
ডাল কাটা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম মাটিতে এর আগে আমরা দেখেছিলাম মাটিতে মিশিয়ে আছে একদম গাছটা, নাকি?
কারণ এই লেবু গাছটা আরও পাচ্ছিল না। হুম, এই যে ডাল কাটা হয়েছে দেখা যাচ্ছে তো, এখানে ডাল কাটা হয়েছে সেই জন্য।
প্রচুর ফল হয়। হুম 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 ডাল কাটা হয়েছে, নিচে পর্যন্ত একদম ফল ভরে আছে দেখুন। তাছাড়া সবচেয়ে আকর্ষণীয় লাগছে এই যে জবাটা, কালার একদম অপূর্ব কালার, মানে এত সুন্দর কালার, মনে হচ্ছে যেন সূর্যোদয়, সূর্যাস্তের যে কালারটা আসে নাকি, আগুনের মতন কালার, দারুণ লাগছে।
হুম, এইটা একটা তাইওয়ান ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এটা প্রায় শেষের দিকে নাকি?
হ্যাঁ, এটা শুকিয়ে যাচ্ছে, গতকাল ফুটেছিল না, আজকে শুকিয়ে যাচ্ছে।
হুম হুম। আর এই যে পিছন, পিছনের দিক পর্যন্ত একদম পুরো পাটে পাটে।
এইখানে এখানে একটা ঠাকুরের মূর্তি দেওয়া হয়েছে।
আর এখানে দেখুন চন্দ্রমল্লিকা, এগুলো সব জায়েন্ট নাকি?
হ্যাঁ,
কত সুন্দর লাগে এগুলো, দারুণ লাগছে। আর পুরো ধার দিয়ে এইভাবে গাছ করা হয়েছে চারিদিকে। আর আম গাছটা বলুন, এটা কি আম গাছ?
এইটা এইটা আমাদের দেশীয় ভ্যারাইটি আমাদের।
এটাই আছে, এটা অম্বিকা, তাই তো?
হ্যাঁ, আর উপর এইদিকে আছে তোমার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে এর পাশেই যেটা আছে, দুটো আছে একসাথে এখানে।
ওপরে তো ফুল এসছে,
এইটা হচ্ছে তোমার হচ্ছে থাই, এই যে বলে থাই, এই এই যে K G ten, K G ten জাম, প্রচুর ফুল এসছে।
ও দুটো আছে। KG ten জাম, প্রচুর ফুল এসছে তো, মানে একদম নিচে থেকে উপর পর্যন্ত ফুল ভরে আছে বন্ধুরা। দেখুন চারিদিকে দেখুন কিভাবে ফুল আছে। আর বিভিন্ন ধরনের মানে গাছ দিয়ে একদম ভরা আছে। আমরা আচ্ছা এই যে বড় গাছটা বলুন কি গাছ? এই যে
এইটাও কিং অফ চাকাপাত, বল দেখেছো কত লম্বা লম্বা, কিং অফ চাকাপাত দুটো।
লম্বা লম্বা বড় বড় মুকুল হয়, আর এ ফলও অনেক বড় বড় হয়, মানে সম্ভবত একটু আগে আগে মানে মুকুল এসে, সেই কারণে দেখছি কিছু কিছু মুকুলে গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, ফল অনেক বড় বড় হয়।
কত সুন্দর লাগছে দেখুন ফুলগুলো। আর এইভাবে কিন্তু চারিদিকে চারিদিকে এইভাবে ফুল গাছ দেওয়া আছে। আর এই যে গাছটা কত সুন্দর লাগছে দেখুন, একদম মানে একটা খুঁটির উপরে আছে, কত সুন্দর লাগছে দেখুন। বিভিন্ন জবার ভ্যারাইটি আছে, বিভিন্ন বাগান বিলাসের ভ্যারাইটি আছে। তাছাড়া এইগুলো কি বলে, এগুলো সব পাতাবাহার, পাতাবাহার গাছ আছে, আহ ক্যালাঞ্চে সম্ভবতটা।
এটা পাতাবাহার। হুম হুম,
তাছাড়া ওখানে ভিতরে পিটুনিয়া আমরা দেখাবো একটু শেষে। আর এই চারিদিকে দেখুন আমের মুকুল হয়ে আছে, মৌসুমীর ভ্যারাইটি দেখুন এখানে, মৌসুমী ফলের গাছ দেখুন, কারা কারা ফল হয়েছে এর আগে?
এটা কারা কারা নাভেল না, এইবার সম্ভাবনা আছে।
এখনো হয়নি, তাই দেখাই যাক। এখানে আহ যেমন যেমন বালতিতে করা আছে আম গাছ, এটা কি গাছ?
এইটা হচ্ছে যেটা সব থেকে বেশি ভালো খেতে হয়েছে না, হ্যাঁ, শেষটা, এটা শেষটা।
শেষটা, পুষা শেষটা, তাই না? ঠিক, খুব সুন্দর আম এটা। আর এই যে এক বাগানের আরো এক ধার, চলো আগে চলো দেখি, আমরা একটু দেখাই আম গাছটা কিভাবে লাগানো আছে দেখুন। আম গাছটা কতদিন বয়স হয়েছে?
এই আম গাছটা, এই আম গাছটা ওই বছর তিনেক, হ্যাঁ, ছোট কিনেছিলাম একদম।
হ্যাঁ হ্যাঁ, কিং অফ চাকাপাত, বছর তিনেক নাকি? হুম হুম
এখানে কিছু মুকুল সেটও হয়ে গেছে, প্রচুর নার্সারির থেকে জিনিস নেওয়া হয়।
হুম হুম ওকে ওকে, চলুন দেখি।
এই দেখো, এই এই মুকুলটা সেটিংটা দেখো, দেখেছো কত সুন্দর সেট হয়েছে।
হুম, চারিদিকে মুকুল থেকে একদম গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ,
আর বেশিরভাগ গাছ কি সবই বাইরে থেকেই নেওয়া
না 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 নিশা নার্সারির প্রচুর আছে, নিশা নার্সারি।
ফলের গাছগুলো?
হুম, এই যে যেমন এটা দার্জিলিং জায়েন্ট, এটা নিশা নার্সারি থেকে।
হুম।
আর তোমার এইটা হচ্ছে যে ওই যে তোমার টমি অ্যাক্টিং আছে এই আম গাছটা।
আর এই আম গাছটা কি আম গাছ এটা? টমি আটকি।
হ্যাঁ, এবার এইবার মুকুল এসছে, ভালোই মুকুল এসছে প্রত্যেকটা ডগায় ডগায়।
আর ইনকা গাঁদা চারিদিক দিয়ে এইভাবে লম্বা করে সাজানো আছে।
এখানে টমেটম করেছি।
হ্যাঁ, এখানে এটা এটা বাগানে আরো এক ধার, আর এখান থেকেও বাগানের মিডিল পজিশনটা দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর। এই ভিতরে কিন্তু মাছ করা হয় নাকি?
হ্যাঁ, মাছ আছে, অল্প আছে।
মাছ আছে এখন অল্প আছে। আর ওখানে অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামে আমি গিয়ে দেখানোর চেষ্টা করছি, এবং ওখানেও মাছ থাকে। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব দেখতে লাগে, অপূর্ব। আর রাতে যখন চারিদিকে লাইট জ্বলবে তখন দেখতে আরো ভালো লাগবে।
মুকুল এসছে দেখেছো এইটা, এইটা এই এইটা মুকুল দেখো পুরো মানে কোনো ডগা বাদ নেই এখন।
হ্যাঁ, ওটা তো দেখে মনে হচ্ছে কাটিমন নাকি?
হ্যাঁ, কাটিমন আছে এটা।
প্রচুর মুকুল ধরেছে।
আর
পেয়ারা আছে, কি কি পেয়ারা আছে?
এইটা হোয়াইট ডায়মন্ড।
সেটা হয় ডায়মন্ড না,
হ্যাঁ, কি নাম এসছে নতুন?
Black diamond.
Black diamond.
এই যে পেয়ারা ধরেছে এক পিস, এই যে, এই যে দেখেননি তাই তো?
তাই? ও, আমি তো দেখিনি।
ব্ল্যাক ডায়মন্ড।
না না, পাতা পাতায় ঢাকা ছিল না।
হুম হুম।
হুম,
দেখুন বন্ধুরা, শেষের দিকেও একটা আম গাছ আছে। এই গাছটা কি গাছ আছে?
অরুণিমা।
হ্যাঁ হ্যাঁ, এটা অরুণিমা।
হ্যাঁ
আর এই সব এইদিকে আরো তো বড় বড় গাছ আছে আমের, এই সবগুলো কি কি আম গাছ আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আছে, ঠিক আছে।
হুম, পাশেরটা প্রচুর মুকুল,
এইটাও ব্যানানা ম্যাঙ্গো আছে। এইটা হচ্ছে থাই, থাইয়ের all time, Thai all time এটা।
তাই অল টাইম না।
হ্যাঁ হ্যাঁ, নার্স গাছটা অল্প দিন বসিয়েছি।
নারিকেল গাছও দেওয়া আছে দেখুন। দেখুন কমলা লেবুর গাছও আছে। তাছাড়া এইভাবে লাইন দিয়ে বিভিন্ন গাছ, বিভিন্ন গাছ, চারিদিক দিয়ে ফলের গাছ বিভিন্ন। দেখুন পেঁপে হয়ে আছে, পেঁপে করা হয়েছে। তাছাড়া বিভিন্ন পাতাবাহার গাছ যেমন আছে, তার সাথে বিভিন্ন মৌসুম্বি কমলার ভ্যারাইটি।
এখানে এখানে তাইওয়ান জবা আছে কিছু,
তাইওয়ান যাওয়া কালারটা দেখুন, তো অন্য টাইপ কালার, দেখুন কত সুন্দর।
এই এখানে একটা আছে,
ওখানে আরো একটা কালারের জবা আছে দেখুন, অসাধারণ দেখতেও লাগে।
এখানে টমেটো করা হয়েছে।
মৌসুম্বি এগুলো সব। আর সব থেকে আকর্ষণীয় যে জায়গায় আমি প্রথম দাঁড়িয়েছিলাম, একদম এই বাগানের মানে সব থেকে আকর্ষণীয় জায়গা এই জায়গাটা। আচ্ছা, এই এই জায়গাটার ব্যাপারে একটু বলো, কিভাবে এটা করা হয়েছে, কি এই এই যে
এইটা এইটা তোমার এই যে জিনিসটা করা আছে, এর নিচ থেকেই লাইনটাকে তোলা হয়েছে, ঝর্ণাটা, ঠিক আছে, ঝর্ণাটা করা হয়েছে।
হুম
আর এখানে এর আশেপাশে আমরা মানে কিছু ওই তাইওয়ান জবা করেছি, যেমন ধরো এই যে ফুল, ধরো এই যে ফুলটা, এটা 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 সৌন্দর্য কম নয়, ঠিক আছে।
হুম এদিক দিয়ে দেখাচ্ছি। হুম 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 সুন্দর লাগছে।
এগুলো ওগুলো অনেক মানে রেগুলার তো সবসময় সমানভাবে ফোটে না।
হুম হুম
হ্যাঁ, তারপরে তোমার এইখানে একটা পেয়ারা গাছ আছে, এইটা হচ্ছে এখনো বড় হবে।
অনেক পেয়ারা ধরেছে
হ্যাঁ, অনেক পেয়ারা আছে, বড় হবে, এমনি খেতেও ভালো, ভেতরটা লাল।
দেখুন।
ভেতরটা লাল, অনেক অনেক আছে এখানে।
আর তাছাড়া এইদিকে এই যে এই যে খাঁচার ভিতরে যে গাছগুলো দেওয়া আছে এগুলো কি? এই যে এই যে এই গাছগুলো
কোনখানে? ও এই এইগুলো এইগুলো হচ্ছে তোমার ওই যে ইয়ে গাছ বলে না কি, ওই তোমার সিজি নীলমণিলতা, নীলমণিলতা।
লতা, নীলমণি লতা, ঠিক আমি আইডিয়া করেছি।
হ্যাঁ
আর বিভিন্ন ফুল তো আছেই, এই ফুল মানে অনেক রকমের ফুল আছে। আর এই যে নিচে এই যে জলাভূমির মতো লাগছে, এটা তো দেখছি কিছুটা মাছ ফাছ আছে নাকি ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, ভেতরে মাছ আছে।
মাছ আছে।
এই দেখো, এই এইটা এই এই আর একটা তাইওয়ান জবা, এই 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 দিকটা দেখো, এই এই এটা আর একটা তাইওয়ান জবা, আর আলাদা আলাদা কালার, ব্রোঞ্জ কালার এটাকে।
আর ওই যে এটা কালারটা আবার আলাদা নাকি? চকলেট কালার। হুম হুম হুম।
হ্যাঁ,
আর এই একটু দেখাই এই সিনটা, এই যে তোমার ওই জায়গাটার সিস্টেমটা কি করা আছে, ওই ওই জায়গাটা ওই জায়গাটা কি আছে এটা?
কোনটা?
ওই যে ভিতরে মাছ ঘুরছে দেখছো,
ভিতরে ওটা তো অ্যাকোডিয়াম আছে, তিনটে, এইদিকে একটা সামনে আর দুদিকে দুটো, তিনটে অ্যাকোডিয়াম আছে।
তিনটে অ্যাকোয়ারিয়াম আছে ওখানে।
হ্যাঁ তিনটে।
আর এইভাবে ছাউনি করা ঘর মতন টাইপ, আর উপরে মানি প্ল্যান্ট দিয়ে সাজানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওটা মানি প্ল্যান্ট গাছ আছে।
উপরে উপরে মানি প্ল্যান্ট গাছ তো না? ওকে ওকে, সুন্দর লাগছে।
হ্যাঁ।
এই যে সিনটা দেখুন, চারিদিকে কিন্তু এইভাবে ভিতরে মাছ, বিভিন্ন ধরনের মাছ দেওয়া আছে। আর তাছাড়া কিভাবে তারপর একটা সাজানো আছে দেখুন গাছ, অপূর্ব লাগছে এই জায়গাটা। আমরা মাছগুলো দেখাবো আহ সন্ধ্যার আলোকিত অবস্থায় যখন থাকবে বাগানটা। সন্ধ্যার মুহূর্তে বাগানের এক ধার আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আর গাছের ভিতরে চারিদিকে লাইট জ্বলছে। এখন সবেমাত্র কিন্তু সন্ধ্যা হয়ে এলো, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে, তখন কিন্তু এই লাইটের আহ আর একটা রূপ দেখা যাবে। এই যে বাগানটা আর এক রূপে সেজে কিন্তু উঠবে। আমি একটু চারিদিকে ঘুরিয়ে বাগানের যে লাইটিং সিনটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বলবেন যে আজকে আপনাদের সামনে যে বাগানটা তুলে ধরলাম কেমন লাগলো আপনাদের, অবশ্যই কমেন্ট করবেন। তাহলে কিন্তু আমার এই যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার যে সার্থকতা কিন্তু আমি পাবো। দেখুন একটা বাগান কিন্তু এক একটা সময় কিন্তু এক একটা রূপ নিচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। সন্ধ্যার আগে আমরা যখন বিকালে ভিডিওটা করছিলাম তখন কিন্তু একরকম লাগছিল, অথচ এখন সন্ধ্যা হয়ে এলো, এখন কত সুন্দর লাগছে দেখুন। দেখুন কত সুন্দর, অপূর্ব। আর চারিদিকে যে লাইটগুলো জ্বলছে এই কারণে কিন্তু এই বাগানের শোভা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। আর নীল কালারে আমি একটু দেখিয়ে দিতে চাই এই সময় অ্যাকোয়ারিয়ামের যে সৌন্দর্যটা, দেখুন ভিতরে কিন্তু বিভিন্ন মাছ আছে। আমি একটু মিডিল পজিশন থেকে একটু মাছগুলো দেখাই। দেখুন দুই দিকে দু রকম কালার আছে, দেখুন দুই দিকে দু রকম কালার আছে, আর মিডিলেরটা আরেক রকম কালার। দেখুন ভিতরে কিন্তু অনেক রকম মাছ আছে। আর তার সঙ্গে সব থেকে ভালো লাগছে এই যে মিডিলের যে বড় বড় আকারে একটা গাছ দেওয়া আছে, হ্যাঁ এটা মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি। আর এদিক থেকে বাগানের এই সিনটা দেখুন, ফুল গাছের সিনটা দেখুন, আর এখানে লাইট ঘুরছে চারিদিকে, দেখুন অপূর্ব। আমার দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে সত্যি মানে এই বাগান থেকে এখন বার হওয়ার ইচ্ছা আমার লাগছে না। দেখুন বাগানের এক একটা গাছের ভিতরে বিভিন্ন লাইট দেওয়া আছে দেখুন। আর এই যে সেই জবা, এখন কিন্তু অন্য রকম কালার, অন্য রকম একটা অনুভূতি লাগছে দেখুন।
দেখুন কামরাঙা গাছে একটা সবুজ লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে দেখুন,
এখন বাগানটা কিরকম লাগছে?
খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইট টাইট জ্বলছে।
হ্যাঁ, মানে আলোকসজ্জায় একটা তার রূপ একটা অন্যরকম হয়, তাই না?
হুম, অবশ্যই অবশ্যই।
আলোকসজ্জায় অনেক সব কিছুর একটা দেখতে সৌন্দর্যবোধটাই অনেক সুন্দর হয়, সুন্দর লাগে দেখতে।
আচ্ছা, আপনার কোলে এটা কে আছে?
এই এইটা খুলে আছে আমার নাতনি।
নাতনি।
হ্যাঁ,
মানে ভালো আছো? তুমি ভালো আছো তো? লজ্জা পাচ্ছে। কি নাম মায়ের?
আমি রেখেছি বুজু। হ্যাঁ, দোলনা কি এটা? কি কিসের চড়ছো?
এটা এটা দোলনা।
এটা কিসের চড়ছো?
এ কি বাগানে আসতে খুব পছন্দ করে নাকি?
হ্যাঁ বাবা, ওর বাগানে না আসলে ভালোই লাগে না। ও ওই লেবুগুলোকে, মালটা লেবুগুলোকে ও বলবে আপেল, আপেল।
আপেল।
আচ্ছা, আপেল নেবে না? আপেল নেবে? লাইট কই? লাইটটা একটু দেখিয়ে দাও, লাইটটা একটু দেখাও। লাইট কই? লাইট দেখাও। ওইটা লাইট।
যাই হোক, এখন রাতের যে মানে সিন, মানে রাতে এইটা কিন্তু বাগানটা একটু অন্যরকম লাগছে, মানে খুব সুন্দর লাগছে। আরে মানে চারিদিকে আলো জ্বলে আছে বন্ধুরা, আর এই সময়ের মুহূর্তটা অপূর্ব লাগছে। আমি মানে চারিদিকে যখন লাইট জ্বলে আছে না, মানে এই বাগানে ঘুরতে অন্যরকম একটা ফিল লাগছে। দেখুন কত সুন্দর লাগছে,
হুম হুম হুম
দেখুন কত সুন্দর লাগছে। আর এক ধার দিয়ে কত সুন্দর লাগছে দেখুন। আচ্ছা দাদা, এই আপনার সন্ধ্যার বেলার পরে, সন্ধ্যার পরে যে ফোয়ারা চলে সেটা তো এখনো ছাড়া হয়নি, মানে আমাদের বন্ধুদের তো দেখানো হয়নি, সেটা একটু ছাড়া হোক।
আলো কোথায় জ্বলছে? আলো, আলো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মাঝে মধ্যে বন্ধু বান্ধবরা এসে এই এই ফোয়ারা চালাই, চালিয়ে এই লাইটিংটা পুরো জ্বালা থাকে।
আর
ফোয়ারাটা সবসময় না, লাইটিংটা পুরো জ্বালা থাকে। আমরা আড্ডা মারি এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা আড্ডা মেরে মাঝে মধ্যে রেয়ার।
ভালো লাগে যারা আসে, কি বাগানটা দেখে কেমন বলে?
হ্যাঁ, সবারই ভালো লাগে। একটা ভালো লাগবার তো উচিত আছে।
হুম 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 অবশ্যই, এত সুন্দর করে শখে করা নাকি?
হ্যাঁ, কারণ শখে করা, আবার ফুল ফল বাগান, এইখানে বসে থাকা আর একটা ঘরের মধ্যে বসে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে না? একটা বাগানে বসে থাকলে তার মনের ফুর্তিটাই অন্যরকম, আনন্দটা অন্যরকম।
অবশ্যই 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 অবশ্যই। ঠিক আছে, তাহলে আমরা ফোয়ারা চলা অবস্থায় একটা একটা ঝলক দেখিয়ে দেই বন্ধুদের।
হ্যাঁ, ঠিক আছে। হুম, ওই।
দেখুন বন্ধুরা, এই যে ফোয়ারাটা স্টার্ট হলো, কত সুন্দর লাগছে দেখুন বাগানটা, অপূর্ব সুন্দর লাগছে। আমরা একটু ওইদিকে আরো একটা ফোয়ারা আছে, সেটাও এক ঝলক একটু দেখে নেব। এখন মনে হচ্ছে বাগান একটা অন্যরকম রূপে সজ্জিত। দেখুন চারিদিকে এইভাবে, আর সব থেকে ভালো লাগবে গরমের সময় যদি এইভাবে ফোয়ারা চলে, যেমন দেখতে ভালো লাগবে আর তেমন একটা অন্যরকম অনুভব। দেখুন বন্ধুরা কি ভাবে কত সুন্দরভাবে ফোয়ারা। আর উপরে দেখুন বন্ধুরা, আমি একটু দেখাই, উপরে দেখুন, রাতে হয়তো সেইভাবে বোঝাতে পারছি, দেখাতে পারছি না কিনা জানি না, দেখুন কত সুন্দর লাগছে। মনে হচ্ছে যে আমরা বৃষ্টির দিনে আছি এখন, খুব জোরে যেন বৃষ্টি হচ্ছে, আর কত সুন্দর না লাগছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে।
একদম বাগানের পিছনের দিকে আরো একটা ফোয়ারা আছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন
দিচ্ছি
দেখুন বন্ধুরা, এখানে আরো একটা ফোয়ারা, এটা একটু ছোট সাইজ, আর এটা দেখুন মানে কত সুন্দর না লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই বাগান ঘুরতে যে একটা অন্যরকম ফিল, সত্যি মানে মন ভরে যাচ্ছে। দেখুন একই জায়গায় পরপর দুটো ফোয়ারা আছে দেখুন, আর চারিদিকে যখন লাইট জ্বলছে এটা কিন্তু রূপটা আরো সুন্দর বাড়িয়ে দিচ্ছে। দেখুন দাদা ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিক থেকে বাগানের আর এক রকম রূপ লাগছে, আর এক রকম রূপ।
দিচ্ছি কোথায় রে?
আর উপরে আর এইদিকে সিস্টেমটা দেখুন, এদিকে এমন ভাবে সিস্টেম করা আছে প্রতিটা গাছ কিন্তু এইভাবে কিন্তু জল পেয়ে যাবে।
হাত দেয় না মা।
দেখুন প্রতিটা গাছ কিন্তু এইভাবে জল পাবে। দেখুন মানে এই বাগানটা চারিদিকে কিন্তু প্রচুর jhorna আছে, প্রচুর jhorna, খুব ভালো লাগছে দেখুন, খুব এনজয় করছে। আর এই দিক থেকে একবার দেখাই, এই যে এই সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু প্রতিটা গাছে কিন্তু একবার করে ছেড়ে দিলে সব গাছ কিন্তু জলে একদম জল ভরে যাবে, আর গাছে জল দেওয়া লাগে না, নাকি এর কারণে?
না না না, কি এগুলো? কি? হ্যাঁ মাছ ধরবি? ধরবে মাছ, ধরবে মাছ, ধরবে মাছ, ধরবে মাছ। কোনটা নেবে, কোনটা নেবে?
কেমন লাগলো আজকের এই বাগানটা? আমার তো অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, তাহলেই তো আপনারা আপনারা যদি ভালো বলেন তাহলেই তো আমার ভালো লাগবে যে আপনাদের সামনে এত সুন্দর বাগান তুলে ধরতে পেরেছি। আর যদি এই বাগানটা দেখে ভালো লাগে সবাই একটা করে লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর চ্যানেলের সাথে যারা নতুন আছেন এই ধরনের বাগানের ভিডিও, তাছাড়া আপনাদের মনে করলে আপনাদের বাগানের ভিডিও baganpremihabib আপনারা দিতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye bye.